আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটি সুন্দর বেবি ফ্রক কাটিং ও সেলাই ভিডিও। অবশ্যই আপনাদের সুন্দর মতো দেখাবো, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমরা কাপড় নিয়েছি এক কালার, মাত্র 14 গিরা। এখান থেকে আমরা 14 ইঞ্চি কাপড় নিয়ে নিচ্ছি এবং এখান থেকে 13 ইঞ্চিতে একটু দাগ দিয়ে দিচ্ছি। এবারে কাপড়টাকে টেনে নিচ্ছি এবং সেলাই মার্জিনের একটি দাগ দিয়ে নিচ্ছি। আমরা কিন্তু কোমরের মাপ এবং দুই হাত বহরের কাপড় ঘের যতটুকু আসে এখান থেকে 3 ইঞ্চি উপরে পর্যন্ত আমরা দাগ দিয়ে উপরের দিকে উঠিয়ে দিচ্ছি। এবারে আমরা এই কাপড়টাকে কাটিং করে নেব। এই কাপড়টা আমরা নিয়েছি শুধুমাত্র ভিতরে জাস্ট থাকবে। আপনি চাইলে এই কাপড়টি একদম কম দামের কাপড় এখানে ব্যবহার করতে পারেন। আমার কাছে এই কাপড়ের টুকরাটি ছিল, তাই এই টুকরাটি আমি কাজে লাগিয়ে দিচ্ছি। এবারে প্রিন্টের কাপড় নিয়েছি আমরা 2 গজ 12 গিরা পরিমাণ। এখান থেকে 2 হাত বহরের কাপড় আমি 4 থেকে 5 বছর বেবির জন্য এই পোশাকটি তৈরি করছি। 2 হাত বহরের 2 গজ 12 গিরা কাপড়, সেটাকে 4 ভাঁজে ভাঁজ দিয়ে 2 পরলে এখানে 8 ইঞ্চি কাপড় আমি নিয়ে নিচ্ছি। আপনি এখানে 8 ইঞ্চি কাপড় নিয়ে নেবেন আমার মতো করে, অবশ্যই সুন্দর এই ড্রেসটি তৈরি করার জন্যে। আপনাদের প্রতি অনুরোধ থাকবে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আপনি এই ভিডিও সম্বন্ধে একটি মন্তব্য করে যাবেন। আমরা কাপড়টিকে জোড়া দিয়ে নিচ্ছি। আমি একটি সাইড চিকন করে ওড়নার মতো করে সেলাই দিয়ে নিচ্ছি। আপনি এখানে একটি সাইডে চিকন করে সেলাই দিয়ে নেবেন। বন্ধু, আপনি যদি আমাদের ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিয়ে একটি শেয়ারের মাধ্যমে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর যদি আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছাতে পারে। আমরা এই মাথায় চিকন চিকন কুচিগুলো দিয়ে নেব। আপনিও এই জায়গাতে একটি তার কাটা অথবা একটা নিডল দিয়ে চিকন কুচিগুলো সুন্দর মতো দিয়ে নেবেন। আমরা দুইটি পার্ট একসঙ্গে জয়েন দিয়ে তারপরে এই কুচিটা দিয়ে নিচ্ছি। অবশ্যই আপনি এখানে 2.5 হাত বহরের কাপড় হলে আপনি কিন্তু 1.5 পরল কাপড় নিলে এক পরল ফুল এবং একটা হাফ নিলে পারে কিন্তু এই কুচি দিতে পারবেন এই মাপের জন্যে। আপনি ভিডিওটি কোথা থেকে দেখছেন অবশ্যই একটি কমেন্টের মাধ্যমে জানাতে পারেন কত বছর বেবির জন্য এই পোশাকটি তৈরি করছেন। আমরা চিকন কুচিগুলো সুন্দর করে দিয়ে নিচ্ছি। যদিও আজকের ভিডিওটি একটু বড় হতে পারে, তবুও আশা করি ভিডিওটি দেখলে আপনিও তৈরি করতে পারবেন আপনার বেবি অথবা কাস্টমারের জন্য এই সুন্দর পোশাকটি। আমরা যে কাপড়টি নিয়েছিলাম ভিতরে দেওয়ার জন্য এক কালার কাপড়, কাপড়টাকে একটি মাথায় জয়েন্ট দিয়ে নিলাম এবং এই কুচিটাকে সুন্দর করে প্রথমে একটি সেলাইয়ের মাধ্যমে আটকিয়ে নিচ্ছি। অবশ্যই আপনিও এই কুচিটিকে সুন্দর করে এক কালার কাপড়ের সঙ্গে অ্যাডজাস্ট করে নেবেন। আজকে কিন্তু অন্য ভিডিওর থেকে আজকের ভিডিওটি সম্পূর্ণ আলাদা হতে চলেছে, তাই বলবো আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখুন। এখানে আমরা আবারও 8 ইঞ্চি কাপড় নিয়ে নিচ্ছি। 8 ইঞ্চিতে প্রথমে দুইটি পরল নিচ্ছি। এবারে কাপড়টাকে সিঙ্গেল করে এখান থেকে আরও একটি পরল নিয়ে নিচ্ছি। আমরা মোট 3টি পার্ট নিয়ে নিচ্ছি এবং পার্টগুলোকে সুন্দর করে জোড়া দিয়ে নিচ্ছি। আপনিও 2 হাত বহরের এই কাপড়গুলোকে সুন্দর করে জোড়া দিয়ে লম্বা করে নেবেন। এটা দিয়েই কিন্তু আমরা তৈরি করব সুন্দর একটি কুচি এবং ঝালুক।
আমরা আজকে অনেক সুন্দর একটি ড্রেস তৈরি করব, তাও আবার একদম সহজে, যা আপনি ভিডিওটি দেখলেই এই কাজটি করতে পারবেন। এবারে আমরা এই কাপড়ের একটি মাথায় সেলাই দিয়ে নিচ্ছি, চিকন সেলাই করে নিচ্ছি। আপনি যদি সম্ভব হয় এখানে হ্যাম গাইড ব্যবহার করে একদম চিকন সেলাইটি দিয়ে নেবেন। এবং দ্বিতীয় মাথায় আমরা আবার কুচি দিয়ে নেব, চিকন চিকন কুচিগুলো। অবশ্যই আগের কুচির থেকে এই কুচিটা হালকা একটু পাতলা দিয়ে দিতে পারেন, কেননা এখানে আগের কুচির থেকে একটি পরল বেশি নিয়েছি, তারপরে এখানে ঘেরটা কিন্তু একটু বেশি। তো অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করুন, আমি কোথায় কয়টি করে পরল নেই এবং আমি কাপড় নিচ্ছি কতটুকুন, কত বছর বেবির জন্য পোশাকটি তৈরি করছি, আমি কিন্তু সমস্ত কথা এই ভিডিওর মধ্যে বলতেছি। অবশ্যই আপনারাও যদি আপনাদের বেবিদের জন্য এই পোশাকগুলো তৈরি করেন তাহলে কিন্তু আপনার এই একটা ভিডিওই যথেষ্ট। এই ভিডিওটি আপনি যদি সুন্দর মতো দেখেন, দেখুন আমরা এখানে আগের ঝুলের থেকে 1 ইঞ্চি উপর দিয়ে কিন্তু মার্ক করে নিচ্ছি, 1 থেকে 1.5 ইঞ্চি উপর দিয়ে এখানে মার্ক করে নিচ্ছি, চিহ্ন করে নিচ্ছি দ্বিতীয় পরলের এই ঝালুকটি লাগানোর জন্যে। এবারে আমরা সুন্দর করে ঝালুকের এই মাথা উপরের দিকে দিয়ে কিন্তু আমরা এখানে দাগ অনুযায়ী এই ঝালুকটি লাগিয়ে নিচ্ছি। অবশ্যই আপনিও এই জায়গাগুলোতে সুন্দর করে মার্ক করে দাগ দিয়ে এই ঝালুকগুলো সুন্দর করে লাগিয়ে নেবেন। প্রথমে একটি সেলাইয়ের মাধ্যমে আমরা এই এক কালার কাপড়ের সঙ্গে এটাকে যুক্ত করে দিচ্ছি, জুড়ে দিচ্ছি। অবশ্যই বন্ধু আপনিও সেমভাবে জুড়ে দিয়ে এখানে একটি টপসিন দিয়ে নেবেন। এখানে একটি টপসিন দিলে এই কুচিগুলো কিন্তু সুন্দর মতো পরে থাকবে এবং আপনার বেবি যখন পরবে তখন দেখতে কিন্তু অনেক সুন্দর একটি লুক এই পোশাক থেকে পাওয়া যাবে। দেখুন আমাদের দুইটি পরল লাগানো হলো, দুইটি ঝালুকের মাধ্যমে কিন্তু অনেক সুন্দর পোশাকটি দেখাচ্ছে। এবারে আমরা আবারও 8 ইঞ্চিতে একটি মার্ক করে নিচ্ছি, এখানে দুইটি পরল কাটিং করে নিচ্ছি, এটাকে ধরে এই পাশে আবারও দুইটি পরল কাটিং করে নিচ্ছি। এবার আমরা মোট 4টি পরল কাপড় নিয়ে নিলাম এবং কাপড়গুলোকে সুন্দর করে জোড়া দিয়ে নিচ্ছি। অবশ্যই বন্ধু আমি 2 হাত বহরের কাপড় দিয়ে এই পোশাকটি তৈরি করছি। আপনি কত বহরের কাপড় দিয়ে পোশাকটি তৈরি করছেন আমাকে জানাতে পারেন। আমি 4 থেকে 5 বছর বেবির জন্য এই পোশাকটি তৈরি করছি। আপনি কত বছর বেবির জন্য এই পোশাকটি তৈরি করছেন অবশ্যই একটি কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। আপনি একটি কমেন্টের মধ্যে বলে যেতে পারেন আপনি কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন। অবশ্যই আপনার মন্তব্য দেখে, আপনার কমেন্ট দেখে আমি বুঝতে পারবো আমার ভিডিওটি কোথায় কোথায় পৌঁছাইছে। অবশ্যই সুন্দর একটি কমেন্ট রেখে যাবেন, আমি বুঝতে পারবো আপনারা কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন। আমরা এবারে এই পাশেও সেমভাবে অন্য কুচিগুলোর মতো এখানে কুচি দিয়ে নিচ্ছি। হালকা একদম ঘনর থেকে একটু হালকা করে আমরা এই কুচিগুলো দিয়ে নিচ্ছি। আপনি চাইলে এখানে পার্ট যদি একটু বেশি ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু সকল জায়গায় চিকন কুচিগুলো একদম অ্যাকুরেট দিয়ে নিতে পারেন। তো এবারে আমরা এই কুচিটাও দিয়ে নিলাম। এবারে আমরা অ্যাডজাস্ট করব সরাসরি এই কাপড়ের সঙ্গে এই মাথায়।
আমাদের কিন্তু খেয়াল রাখতে হবে যেন উপরের ঘেরটা নিচের দিকে আসলে যেন এই সেলাইগুলো না দেখা যায়, যেন এখানে এক কালার কাপড় না দেখা যায়। অবশ্যই আমরা সে মোতাবেক এখানে অ্যাডজাস্ট করে নেব এবং এখানেও একটি টপসিন দিয়ে নেব। আপনিও সেমভাবে এই জায়গাগুলোতে সুন্দর করে টপসিন দিয়ে নেবেন, কেননা এই টপসিনগুলো দিলে কিন্তু কুচিগুলো সুন্দর মতো বসে যাবে এবং আপনার বেবি পোশাকটি পরার পরে কিন্তু দেখতে অনেক সুন্দর লাগবে। দেখুন কত সুন্দর একটি লুক এসেছে। আমাদের অলরেডি ঝালুকের অর্থাৎ নিচের অংশের কাজগুলো শেষ হয়ে গেল। আমরা এখন হাফ বডি তৈরি করব। এবারে আমাদের কাছে যে কাপড়টা আছে আমরা এখান থেকে 9 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিচ্ছি, দাগটিকে সোজা টান দিয়ে টেনে নিচ্ছি। এবারে উপরের থেকে আমরা 4.5 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিচ্ছি এবং স্কেল দিয়ে নিচের দিকে এখানে আমরা 4 ইঞ্চিতে দাগ দিয়ে নেব। আপনি সেমভাবে এখানে 4 ইঞ্চিতে দাগ দিয়ে এই মার্কটিকে টেনে নেবেন। এবারে আমরা বডির মাপ দিয়ে নিচ্ছি 7 দুগুণ 14 এবং 6.5 দুগুণ 13 ইঞ্চিতে এবং স্কেল দিয়ে সেলাই মার্জিন ও কাটিং মার্জিন দাগ দিয়ে নিলাম। এবার আমরা হাফ বডিটি কাটিং করে নিচ্ছি। আপনিও সেমভাবে হাফ বডিটি কাটিং করে নেবেন। অবশ্যই আজকে ডিজাইনটি কেমন লাগলো আপনাদের একটি কমেন্ট করতে ভুলবেন না। বন্ধু, আমি সকল ভিডিওতে বলে থাকি, আপনারা যে যেখানে থেকে আমাদের ভিডিওগুলো দেখুন সবাই যেন সুস্থ থাকুন, ভালো থাকুন, থাকুন সুরুজ টেইলরিং টিপসের সঙ্গে। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমাদের চ্যানেল এবং পেজ আলহামদুলিল্লাহ মনিটাইজ হয়েছে এবং আলহামদুলিল্লাহ এখান থেকে আমরা উপার্জনের একটি রাস্তা আল্লাহ তাআলা আমাদের করে দিয়েছে। ফেসবুক টিম এবং ইউটিউবের পক্ষ থেকে আমাদেরকে আমন্ত্রণ জানানো হয়েছে এবং আলহামদুলিল্লাহ আমাদের অনেক সুন্দর একটি সুযোগ করে দেওয়া হয়েছে। এই অবদানটা শুধুমাত্র আপনাদের, আপনাদের ছাড়া আমাদের এই সাফল্য সম্ভব ছিল না। আমাদের এখানে যে কাপড়টা আছে এখান থেকে একটি সাইড থেকে আমরা একটি ফিতার জন্য, বেলের জন্য কিছুটা কাপড় নিয়ে নিলাম। এবারে যে কাপড়টা আছে সেটাকে মাঝখান দিয়ে ভাঁজ দিয়ে আমরা এই কাপড়টাকে কেটে নেব। এখানে আমাদের 6 ইঞ্চি করে কাপড় আছে, 6 ইঞ্চি করে দুইটি পরলের কাপড় আছে। এখানে আমরা এক মাথা করে সেলাই দিয়ে নেব। এটা কিন্তু আমি জোড়া দিয়ে নিয়ে নিই। এবারে একটি মাথায় চিকন করে সেলাই দিয়ে নিচ্ছি দুইটি পার্টের। দুইটি পার্টকে এক মাথা সেলাই করে নিয়ে আমরা এটা দিয়ে কিন্তু অনেক সুন্দর একটি ডিজাইন হাফ বডির সঙ্গে জুড়ে দেব। তো এই মাথায় আমরা চিকন কুচিগুলো দিয়ে নিচ্ছি। অবশ্যই এই কুচিগুলো একদম চিকন চিকন কুচি দেওয়ার চেষ্টা করবেন। অবশ্যই চিকন কুচি দিলে এই জায়গাটা দেখতে অনেক সুন্দর লাগবে। আপনি আপনি বেবির হাফ বডির অনুসারে এই চওড়াটা একটু কমিয়ে বা বাড়িয়ে দিতে পারেন। আপনি চাইলে এখানে ম্যাচিং কাপড় অ্যাডজাস্ট করতে পারেন। আপনি চাইলে এখানে এক কালার কাপড় দিয়ে কিন্তু এই পোশাকটি তৈরি করতে পারেন। এই পোশাকটি সৌন্দর্য করার জন্যে অবশ্যই আপনি একটি কমেন্টে আমাকে জানাতে পারেন।
আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এবারে আমরা এই হাফ বডিতে সুন্দর করে এই কুচিগুলোকে অ্যাডজাস্ট করে নিচ্ছি, সেলাইয়ের মাধ্যমে লাগিয়ে নিচ্ছি। আপনি এই জায়গাতে সুন্দর করে সেলাইটি দিয়ে অ্যাডজাস্ট করে নেবেন এবং এই ভিডিওটি বুঝতে যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে একটি কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি অবশ্যই রিপ্লাই কমেন্টের মাধ্যমে আপনাকে জানানোর চেষ্টা করব। এবারে এখানে একটি টপসিন দিয়ে নিচ্ছি। আমরা কিন্তু উল্টা পাশ থেকে এই কুচিটি লাগিয়ে তারপরে ভাও পাশে এটাকে ফেস করব। দেখুন একটি সুন্দর টপসিন দিয়ে নিলাম। এবারে এই কুচিগুলোকে সুন্দর করে বসিয়ে আবার একটি সেলাই দিয়ে নেব, যাতে করে এই কুচিগুলো সুন্দর মতো বসে থাকে। এই সেলাইটি কিন্তু আমরা এক সুতা দূর দিয়ে এই সেলাইটি দিয়ে নিচ্ছি। আপনি অবশ্যই একদম মাথা দিয়ে না দিয়ে এই সেলাইটা এক সুতা দূর দিয়ে দিলে দেখুন অনেক সুন্দর একটি লুক এই পোশাকে আশা করা যায়। অবশ্যই আপনি কোথাও স্কিপ করবেন না, স্কিপ না করলে, না টেনে যদি আপনি ভিডিওটি দেখেন অবশ্যই আপনি এই পোশাকটি তৈরি করতে পারবেন। আপনি যদি একদম দর্জি কাজে নতুন হয়ে থাকেন তবুও কিন্তু এই পোশাকটি আপনি তৈরি করতে পারবেন। আর এই পোশাকটি কিন্তু এত কঠিন একটা কাজ, কিন্তু আমি আপনাদের দেখিয়েছি একদম সহজ করে, যাতে করে আপনারা এই পোশাকটি তৈরি করতে কারো কাছে না যেতে হয়। এবারে আমরা সুন্দর করে এক পাশে সাইডে সেলাই দিয়ে নেব। আমরা একটি সাইডকে আটকিয়ে নিচ্ছি, আপনিও সেমভাবে একটি সাইডে আটকিয়ে নেবেন। এবারে আমরা এখানে 3 ইঞ্চি দূরে মার্ক করে নিচ্ছি। দুই পাশে 3 ইঞ্চি দূরে মার্ক করে নিয়ে আমরা একটা ফিতা তৈরি করে নিচ্ছি। আমরা যে সাইড থেকে কাপড় রেখেছিলাম কাপড়টা দিয়ে একটা ফিতা তৈরি করলাম, এটা কান দিতে ব্যবহার করব। প্রথমে একটি সাইডে আমরা 3 ইঞ্চি দূরে মার্ক করে নিয়েছিলাম, সেখানে একটি সাইডে অ্যাডজাস্ট করে নিচ্ছি। এবারে এখানে আমরা 8 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিচ্ছি। এই পাশ ঘুরিয়ে এখানে আবারও একটি সেলাইয়ের মাধ্যমে সুন্দর করে এই জায়গাতে অ্যাডজাস্ট করে দিচ্ছি। আমরা একটি সাইডে কান দিয়ে রেখেছি এবং একটি সাইডে কাপড়ের ফিতাটি রেখেছি। এবারে আমরা এই হাফ বডির সঙ্গে এই ঝুলগুলোকে সুন্দর করে উল্টা ভাও দেখে অ্যাডজাস্ট করে নিব। অবশ্যই আপনিও এই জায়গাতে সুন্দর করে অ্যাডজাস্ট করে নেবেন। আপনি এই পর্যন্ত আমাদের ভিডিওটি যেহেতু কন্টিনিউ করেছেন, আমি ধরেই নিয়েছি আপনি কাজটি শিখছেন। আপনার জন্য শুভকামনা রইল। আমাদের জন্যে দোয়া ও ভালোবাসা রাখবেন, আগামীতে যেন সুন্দর সুন্দর ভিডিওগুলো নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। এখানে আমরা টপসিন দিয়ে নিচ্ছি হাফ বডির। এইখানে আমাদের কাজ প্রায় শেষের দিকে। আশা করি ভিডিওটি আপনি যদি আপনার পেজ অথবা প্রোফাইলে শেয়ার দিয়ে রাখেন পরবর্তীতে দেখতে পারবেন, অথবা ইউটিউব থেকে আপনি ভিডিওটি কন্টিনিউ করে অবশ্যই সুন্দর এই পোশাকটি তৈরি করতে পারবেন। ভিডিওটি কেমন লাগলো একটি মন্তব্য করতে ভুলবেন না। অবশ্যই জানাবেন আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন। আর আমিও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব, আবারও আসব নতুন কোনো ডিজাইন নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।